আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনি যদি সময় দিতে না পারেন, যদি শ্রম দিতে না পারেন, যদি দেখাশোনা করতে না পারেন এবং যত্ন নিতে না পারেন, তাহলে ছাদ বাগান আপনার জন্য না। একটা পেঁপে গাছ উঠতেছে আলহামদুলিল্লাহ, এটার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা ছাদ বাগান করতে চান তাদের জন্য এটা হচ্ছে, তাদের জন্য। দেখেন আমার পিছনে, এদিকে দেখাও কতগুলো টব আছে দেখতে পাচ্ছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, একটা, দশটা, আরো অনেক আছে। যারা ছাদ বাগান করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আপনি যদি সময় দিতে না পারেন, যদি শ্রম দিতে না পারেন, যদি দেখাশোনা করতে না পারেন এবং যত্ন নিতে না পারেন, তাহলে ছাদ বাগান আপনার জন্য না। আপনি টাকা দিয়ে লাগিয়ে গেলেন, কোনো কাজ হবে না। আমি এখানে টমেটো থেকে শুরু করে লেবু, মালটা, আমি আটশো টাকা দিয়ে মালটা গাছ আনছিলাম, ওইদিকে আছে, ওইদিকে আছে, আমি এখনো দেখাবো আপনাদেরকে। মালটা গাছ পৌঁছে গেছে, একটা মালটাও আমরা খেতে পারি নাই, কারণ যত্ন নিতে পারি নাই। অনেকগুলো অনেক টাকার গাছ লাগিয়েছিলাম এখানে, টমেটো থেকে শুরু করে অনেক কিছু। এইটা আম গাছ ছিল, এই গাছটা ছিল আম গাছ, দেখেন মরে কি হয়ে গেছে। এখানে কিছু আরো বিভিন্ন ধরনের গাছ ছিল। ছাদ বাগান করার জন্য এক নম্বর শর্ত হচ্ছে আপনার মাটি, মাটিগুলা ভালো মাটি হইতে হবে। যে মাটি লোহার মতো শক্ত হয়ে যায় সেই মাটি দিয়ে আপনার ছাদ বাগান হবে না। ছাদ বাগানের জন্য আপনার একদম সফট মাটি, ছাই মাটি লাগবে, যে মাটি বৃষ্টি দিলে শক্ত হয় না। আমরা এখানে যে মাটি দিয়েছি এই মাটি হচ্ছে পাহাড়ি মাটি বা ইয়া মাটি, ওগুলো বৃষ্টি দেওয়ার সাথে সাথে লোহার মতো হয়ে যায়। তাহলে এই মাটি দিয়ে জীবনও আপনি ছাদ বাগানে কোনো সফলতা পাবেন না। তো অবশ্যই ছাদ বাগান করার আগে সময় দিতে পারবেন কিনা এটা ঠিক করবেন। ছাদ বাগানের মধ্যে প্রতিদিন সকালে আপনাকে একবার যত্ন নিতে হবে, সকালে এসে পানি দিতে হবে, আগাছা মুক্ত করতে হবে এবং প্রয়োজনে সার দিতে হবে। বিকালে অফিস থেকে এসে আবার সময় দিতে হবে। যারা চাকরি করেন তারা অবশ্যই দুই টাইম ছাদ বাগানের মধ্যে দিতে হবে, সময় দিতে হবে। আর যদি আপনি লাগিয়ে দিলেন, দু তিন মাস পরে আপনি এসে এখান থেকে ফল খাবেন, এটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা হতে পারে। দেখেন এদিকে দেখাও, এই যে দেখেন লেবু গাছ কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে আপনার মালটা, এখানে আরো অনেকগুলা গাছ ছিল, এগুলো সব আমার। এদিকে আসো দেখাই, এদিকে দেখেন, এই হচ্ছে মালটা গাছ। মালটা গাছ দেখেন, দুইটা একটা আটশো টাকা দামের মালটা গাছ, এগুলা নষ্ট হয়ে গেছে। এদিকে একটা পেঁপে গাছ উঠতেছে আলহামদুলিল্লাহ, এটার জন্য আপনারা দোয়া করেন। এটা অটোমেটিক উঠে যাচ্ছে। এটাতে আবার ভালো মাটি দেওয়া হয়েছে, দেখেন এগুলা কিন্তু ভালো মাটি। এরকম সফট মাটি দিতে হবে, যে মাটি শক্ত না হয়, অর্থাৎ সারযুক্ত মাটি, আপনার ছাই ছাইযুক্ত মাটি এবং গোবরযুক্ত মাটি, এই মাটি দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।